কিছু একটা রান্না পুড়ছে। পোড়া গন্ধটা নাকে আসতেই অর্ণবের কেমন মাথা ধরে গেল। কি যে করে না নীলাটা, কিছু বলার নেই ওকে। কতবারই তো নীলাকে বলেছি কিচেন থেকে বেরোবার আগে গ্যাসটা অফ করে যেতে। নীলা কথা যদি শোনে তাহলে তো সমস্যাটাই তৈরি হয় না, কিন্তু নীলা শুনলে তো। পোড়া গন্ধটা যত বাড়ছে অর্ণবের মাথাও গরম হচ্ছে তত। একবার নীলাকে হাঁক দিল। আসছি বলল বটে নীলা, কিন্তু এখনও আসার তার সময় হলো না। কি করছে কে জানে। আবার অর্ণব হাঁক পাড়তে যাবে, নীলা দ্রুত পায়ে এগিয়ে এসে অর্ণবের মুখ চেপে ধরে। নীলা অর্ণবকে বলে, একটু আস্তে কথা বলো, পরীকে বহু কষ্ট করে ঘুম পাড়িয়েছি। নিজের মুখের ওপর থেকে নীলার হাত সরিয়ে নিয়ে অর্ণবকে বলে, যাও যাও রান্নাঘরে গিয়ে দেখো কোন খাবার পোড়ালে। নীলা এক ছুটে রান্নাঘরে গিয়ে দেখে রান্নাটা একেবারে জ্বলে গেছে। নীলার মনটা খুব খারাপ হয়ে গেল। আজ অর্ণবের ছুটিই ছিল, তাই নীলা ওর পছন্দের এই পদটা বানাচ্ছিল। হঠাৎ মেয়েটার ঘুম ভেঙে গিয়ে কাঁদতে শুরু করলো আর নীলাকেও ছুটে আসতে হলো। তাড়াতাড়িতে গ্যাসটাও অফ করা হয়নি। বেলাও অনেক হলো, আবার নতুন করে রান্না করাও সম্ভব নয়। এদিকে পরীকে উঠিয়ে স্নান করিয়ে খাওয়াতে হবে। ততক্ষণে অর্ণবেরও খেতে বসার সময় হয়ে যাবে। শেষে নীলা ঠিক করে আজ না হয় দুপুরে পরীকে ঘুম পাড়িয়ে অর্ণবের পছন্দের ডিনার বানিয়ে রাখবে। দিনের বেলা খাবার পর্ব মিটতে মিটতে অনেক দেরি হয়ে গেল। আর কিছুক্ষণ পরেই পরী উঠে পড়বে। মেয়েটা একবার উঠে গেলেই আর নীলাকে কাজছাড়া করতে চাইবে না। নীলা যত তাড়াতাড়ি সম্ভব হাত চালিয়ে নিজের কাজ করতে থাকে। বসার ঘরে ফোনটা বাজছে। অর্ণব আজ অফিসে ছুটি পেয়েছে, তাই এই দুপুরে একটু গড়িয়ে নিচ্ছে। আসলে অন্য দিনগুলোতে বড্ড খাটনি যায় ওর। ফোনটা একটানা বেজেই চলেছে। ফোনের শব্দেই না মেয়েটা উঠে যায়। হাতের কাজ ফেলে নীলা পড়িমড়ি করে এসে ফোনটা ধরে। ওপাশ থেকে যে গলাটা ভেসে আসে তাকে নীলা চেনে, অর্ণবের অফিস কলিগ সুপ্রিয়। আসলে কিছুদিন আগেই সুপ্রিয়র বিয়ে হয়েছে। অর্ণব ওকে ইনভাইট করেছিল ওদের বাড়ি আসার জন্য, তাই সুপ্রিয়রা আজ আসবে অর্ণবদের বাড়ি। সুপ্রিয় প্রথমবার আসছে ওর নতুন বউকে নিয়ে, তাই ডিনার না করালে চলে না। কিন্তু এখন অর্ণবকে বলে বাজার করাতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে। তার চেয়ে ভালো নিজে গিয়েই বাজারটা সেরে আসে। যেমন ভাবা তেমনি কাজ। নীলা পরী আর অর্ণবের ঘুম থেকে ওঠার আগেই বাজার শেষ করে ফিরে এসে রান্না শুরু করে। এদিকে অর্ণব ঘুম থেকে উঠে অবাক। নীলাকে জিজ্ঞেস করে জানতে পারে আজ ওদের বাড়িতে সুপ্রিয়রা আসছে, তাই এত আয়োজন।
ঘুম থেকে উঠে নীলার হাতে এক কাপ চা না খেলে অর্ণবের ঘুম ঠিকমতো কাটে না। নীলাকে চায়ের অর্ডার দিতে যাওয়ার ঠিক আগেই নীলা উপস্থিত অর্ণবের সামনে। ওর হাতে সাজানো কিসব। ঘুমের ঘোরটাকে কাটিয়ে ফেলার জন্য এইসব খাবারের মন কাড়া পাগল করা গন্ধই যথেষ্ট। আসলে নীলা আজ অর্ণবের জন্য ফিশ ফ্রাই, কবিরাজি সঙ্গে চিকেন কিমা দিয়ে চাউমিন বানিয়েছিল। এই খাবারগুলো ও এখনই অর্ণবকে খেতে দেয়। আসলে খাবার দুজনের মতোই ছিল, তাই নীলা আর দেরি না করে ওকে বলে, তুমি এগুলো খাও, আমি আসছি চা নিয়ে। ঘড়ির কাঁটা 6টা ছুঁতে না ছুঁতেই সুপ্রিয়রা হাজির হয়। ওদের আপ্যায়ন করার সঙ্গে ছোট পরীকে দেখা। পরীকে কোলে নিয়ে নীলা সুপ্রিয় স্ত্রী রানীকে সঙ্গে করে ভিতরে এলো। ছেলেদের মাঝে বসে মেয়েদের গল্প ঠিক জমে না। নীলা রানীর গল্পের মাঝেই ছোট্ট পরী খিদেতে কাঁদতে শুরু করে। গল্প থামিয়ে নীলা বিছানা থেকে নামতে যাওয়ার সময় হঠাৎ ওর মাথাটা ঘুরে যায়। নিজেকে মুহূর্তে সামলে নিলেও ঘটনাটা রানীর চোখ এড়ায় না। রানী নীলাকে হাত ধরে বিছানায় বসাতে গেলে নীলা রানীকে বলে, সত্যি ঠিক আছি, ও কিছু নয় গো, তুমি বরং একটু বসো, আমি পরীর খাবারটা এখানেই নিয়ে আসছি, তারপর আবার গল্প হবে। সেদিন সুপ্রিয়রা চলে যাবার পর অর্ণব খুব ক্লান্ত বলে শুতে চলে গেল। পাহাড় প্রমাণ বাসন নীলা ধুতে গেল। কাল আবার অর্ণবের অফিস, কাজ ফেলে রেখে লাভ নেই। নীলা কাজ গুটিয়ে যখন বিছানায় এলো তখন ঘড়ির কাঁটা একে অপরকে জড়িয়ে ধরেছে। হঠাৎ মাঝরাতে শরীরে একটা কষ্টতে নীলার ঘুমটা ভেঙে যায়। বুকে ব্যথা, সঙ্গে মাথাটাও বালিশ থেকে তোলা যাচ্ছে না। কি যে কষ্ট তা বর্ণনা করা যায় না। নীলা এহেন অবস্থায় পরীকে একবার ছোবার চেষ্টা করে। বারবার মনে হয় যেন বোধহয় আজ সব শেষ, নিজের সন্তানের সাথে আর বোধহয় দেখা হবে না। বোধহয় এত তাড়াতাড়ি নীলার যাওয়া ছিল না। হঠাৎ অর্ণব ঘুম থেকে উঠে জল খেতে এসে বিছানায় নীলাকে কষ্ট পেতে দেখে ছুটে আসে ওর কাছে। কি করবে এত রাতে বুঝতে পারে না। নীলা অর্ণবকে কিছু বলার আগেই অজ্ঞান হয়ে যায়। পরী রাতে বারবার কেঁদে কেঁদে উঠে পড়ে, তাই অর্ণব পাশের রুমে শোয়। তা না হলে অফিসে ফ্রেশ হয়ে কাজ করা যাবে না। দিশেহারা অর্ণব ফ্ল্যাটের কিছু মানুষকে ডেকে আনে। পাশের বাড়ির বৌদির কাছে পরীকে রেখে ওরা নীলাকে নিয়ে যায় নার্সিংহোমে। নিয়মিত ফ্ল্যাটের সবাই যাওয়া আসা করছেন ওদের বাড়ি আর নার্সিংহোমে। আজ 5 দিন হলো নীলা বাড়িতে নেই। এতদিন অর্ণব ছুটি নিয়েছিল, কিন্তু আজ অফিস যেতেই হবে।
বাড়ির অমতে নীলা অর্ণবকে বিয়েটা করেছিল, তাই ওদের বিয়ের পর থেকে নীলার বাপের বাড়ি আর রইল না। আর অর্ণবের বাবা মা গত হয়েছেন বহুদিন, তাই পরিবারে এমন কেউ নেই যে এসে এই বিপদের সময় পাশে দাঁড়াতে পারে। জীবনের এই 7 দিন অর্ণব কোনোদিন ভুলবে না। বোধহয় খারাপ দিন মানুষকে অনেক কিছু শিখিয়ে যায়। সংসারের সব কিছু সামলে ছোট্ট পরীকে খাইয়ে স্নান করিয়ে পাশের ফ্ল্যাটের বৌদির হাতে তুলে দেওয়া পর্যন্ত এক যুদ্ধ। অর্ণব এই সময় উপলব্ধি করে নিজের ভুল। সত্যি তো মেয়েটা কোনোদিন মুখ ফুটে কিচ্ছু বলেনি, আর তাই বলে অর্ণবও কেন কোনোদিন শোনার চেষ্টা করেনি নীলার না বলা কথাগুলো? সত্যি তো নীলা সারাটা সময় অর্ণবকে সব কাজ থেকে ছুটি দিয়ে এসেছে, শুধুমাত্র অর্ণব অফিসে খাটে বলে। কিন্তু অর্ণব কেন একবারের জন্যও ভাবেনি নীলাও সংসারের সব দায়, পরীর সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে বলেই আজ অর্ণব অফিসে বসে শান্তিতে কাজ করছে। তাহলে নীলারও কিছু প্রাপ্য ছিল না? আজ অর্ণবের বিয়ের এতগুলো বছর পর অর্ণব বৈবাহিক জীবনের মর্ম যেন বুঝতে পারে। আজ অর্ণবের নীলার জন্য ভালোবাসা নয়, সম্মানটাও অনেক বেড়ে গেছে। অর্ণব বুঝেছে নীলার ভালোবাসা সার্থক। অর্ণব যে বড় দেরি করে ফেলেছে, আজ নীলার সামনে গিয়ে দাঁড়াবে কি করে ও? কিন্তু নীলার কাছে ক্ষমা যে ওকে চাইতেই হবে, না হলে যে কোনোদিন ও নীলার চোখের দিকে তাকিয়ে কথাই বলতে পারবে না। পরের দিন ছিল নীলার বাড়ি আসার দিন। ডিসচার্জ ফর্মালিটি শেষ হলে অর্ণব নীলাকে নিয়ে বাড়ি এসে নীলার কাছে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইতে এলে নীলা ওর হাত ধরে বলে, একবার মন থেকে ভালোবেসেই দেখো।